বাম হাতের উপর ডান হাত রেখে মেরুদণ্ড সোজা করে চোখ বন্ধ করে সহজভাবে শ্বাসটা নিতে পারছেন কিনা, আবার সহজভাবে শ্বাসটা ফেলতে পারছেন কিনা একটু অনুসন্ধান করার চেষ্টা করুন। আজ যে তিনজন সাংঘিক মনীষার স্মরণ উৎসব, কৃতজ্ঞতা প্রকাশ, শ্রদ্ধা প্রদর্শন, পুণ্যদানের বিশাল আয়োজন আমাকে অভিভূত করেছে। এই পুণ্যময় মাঙ্গলিক সভার পরমারাধ্য সভাপতি, শাসন স্তম্ভ সংঘরাজ পদে মনোনীত হয়েছেন আমাদের আপনাদের পরম কল্যাণ মিত্র ভদন্ত ধর্মপ্রিয় মস্তবীর মহোদয়। আজকের এই পুণ্যময় সভায় সংঘরাজ ভিক্ষু মহাসভার ভারপ্রাপ্ত সভাপতি বাগ্মী প্রবর প্রিয়ানন্দ মহাতেরো মহোদয় সহ গুণোত্তম মহান ভিক্ষু সংঘের আগমনে আজকের এই স্থান পুণ্যতীর্থে পরিণত হয়েছে। পুণ্যার্থীগণ গুরুগত প্রাণ হয়ে গুরু পূজা করে গুরুর আশীর্বাদ লাভে ধন্য হয়েছেন। এটাই আনন্দ, এটাই গৌরব, এটাই অনন্ত প্রাপ্তি, অনন্য প্রাপ্তি। তাই অশান্ত বিশ্বের শান্তি সুখ কামনা করে সমস্বরে তিনবার সাধুবাদ প্রদান করুন। প্রখ্যাত একজন সাধক অসাধারণ একটি কথা বলেছেন, মরণ সত্য, মরণ নিত্য, মরণ আছে ভবেতে, মরবে বৈদ্য, মরবে রুগী, নিরুগী আর বৈরাগী, সব যাবে এই ভবেতে। আজ আমাদের আপনাদের আগমন ভব বীজকে সিদ্ধ করার জন্য। ভূ শব্দের অর্থ হচ্ছে হওয়া, হওয়া মানে উৎপত্তি, উৎপত্তি মানে আবির্ভাব, আবির্ভাব মানে একটা নবজীবন প্রাপ্তি। এই নবজীবনটাকে আমি আপনি স্থায়ীভাবে রক্ষা করতে পারবো, নাকি সেই জীবন ক্ষণস্থায়ী?
যদি ক্ষণস্থায়ী হয়, আমার জীবনও বাঁচবে না, আপনার জীবনও বাঁচবেন না। তাহলে এখানে এসে আমি কি দিয়ে যাব, কি নিয়ে যাব? একটু গভীরভাবে চিন্তা করেন। তাহলে দিয়েও যেতে পারলাম না, নিয়েও যেতে পারলাম না, তো জীবনটা সার্থক হলো নাকি ব্যর্থ হলো? যাদেরকে স্মরণ করছেন তাদের জীবন সার্থক নাকি ব্যর্থ? পূর্ণতা নাকি অপূর্ণতা? জয় নাকি পরাজয়? তাই জয় পুরুষের জয়গান করতে গিয়ে আমি কি জয়ী হব নাকি হব না? উৎসবের মধ্যে আনন্দ হয়, অর্জন হয় না। যে নির্দেশনা দিয়েছি উৎসব হবে, অর্জন হবে, অভিজ্ঞতা হবে, আত্মশুদ্ধি হবে, আত্মদর্শন হবে, সম্যক জ্ঞান হবে। জাগতিক দুঃখকে চিহ্নিত করব, আধ্যাত্মিক দুঃখকে দর্শন করব। যিনি সম্যক দর্শনে সক্ষম তিনি জাগতিক দুঃখকে পরাভূত করে, আধ্যাত্মিক দুঃখকে পরাভূত করে। তিনি হতে পারেন মৃত্যুঞ্জয়ী, তিনি হতে পারেন বিমুক্তি জ্ঞানে জ্ঞানী। তাই আজকে আপনাদের ব্রত হতে হবে, সংকল্প গ্রহণ করতে হবে, আমি ভব সংসারকে পরাভূত করে ভবমুক্তির পথ অন্বেষণ করাতে করতে হবে। কার মাধ্যমে? গুরুর মাধ্যমে। গুরু কে? যিনি সত্য দেখাতে সক্ষম। আর গুরুকে পথভ্রষ্ট মানুষকে সঠিক পথের দিক নির্দেশনা দেওয়ার জন্য অনুশাসন করতে সক্ষম, তিনি শুধু গুরু নয়, তিনি হচ্ছেন পরম গুরু। তাই আপনাদের জীবনে, আমাদের জীবনে দুটো ধারা আমাদেরকে আক্রান্ত করে রেখেছে। একটা হচ্ছে প্রবৃত্তির দ্বারা, আর একটা হচ্ছে নিবৃত্তির দ্বারা। যারা সাধু সন্ত আধ্যাত্মিক পুরুষ, তারা প্রবৃত্তির ধারাকে পরাভূত করে, নিবৃত্তির ধারায় নির্লিপ্ত চেতনায় নিজেকে আধ্যাত্মিক দেয়া সাধনায় রত রাখেন।